কম সময়ে কম খরচে দারুণ সুস্বাদু একটা নিরামিষ অমলেট বানিয়ে নিলাম, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আপনারা যে কোনো নিরামিষ দিনে খুব সহজে বানিয়ে সবাই মিলে উপভোগ করতে পারেন।
নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ অমলেটের রেসিপি। আর এই অমলেটটা কিন্তু আমি সয়াবিন দিয়েই বানাবো, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো বাড়ির সবাই ভীষণ মজা করে খাবে। তো তার জন্য আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা শুরু করি। আজকে রান্নার জন্য কিন্তু প্রথমে আমি উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আর যে নিরামিষ পদটা বানাবো তার জন্য কিন্তু সয়াবিন লাগবে, আগেই বলেছি। আর এখানে তার জন্য আমি পঞ্চাশ গ্রাম সয়াবিন নিয়েছি। এগুলোকে প্রথমে সিদ্ধ করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল, দিয়ে দিচ্ছি সয়াবিন। ওদিকে সয়াবিনটা সিদ্ধ হতে থাকুক, আর ততক্ষণে নিরামিষ পদটার জন্য একটা ডো বানিয়ে নেব। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে দু চামচ মতো ময়দা নিলাম, এক চামচ দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে আর এক চিমটি গোলমরিচের গুঁড়ো। এবার এই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার উপর থেকে সামান্য একটু তেল দিয়ে দেব। এই কাজটা রেডি। ওদিকে ডোটা যতক্ষণ বানালাম ততক্ষণে কিন্তু সয়াবিনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একদম ফুলে উঠেছে। যা সাইজ ছিল তার থেকে ডবল হয়ে গেছে। তো চলুন এগুলোকে এবার ভালোভাবে জল ঝাড়িয়ে নিই। উপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মানে এইভাবে ধুয়ে নিচ্ছি ঠান্ডা জল দিয়ে। এবার এই জল নিংড়ে নেওয়া সয়াবিনগুলোকে আমি মিক্সি করে নেব। দেখুন খুব সুন্দর করে সয়াবিনটা মিক্সি করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিলাম কিছুটা আদা, হাফ চামচ জিরে, আর নিয়ে নিয়েছি দুটো দারচিনি। দারচিনিটা কিন্তু এইভাবে যদি মশলার সাথে দেওয়া হয় না খুব ভালো লাগে খেতে। আপনারা চাইলে কিন্তু আদাটাকেও আলাদা বাটতে পারেন, আবার জিরেটাকেও আলাদা বাটতে পারেন। তবে হ্যাঁ, সময়টা কম লাগার জন্য একবারেই আমি বেটে নিচ্ছি। তো এই রান্নার জন্য মশলাটা রেডি করে নিলাম। আর একদম কম মশলাতেই কিন্তু রান্নাটা করব, কিন্তু খেতে ভীষণ ভালো হবে। তো চলুন এবার সোয়াবিনটাকে যে আমি মিক্সি করে রেখেছিলাম সেটাকে এবার রেডি করে নিই। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, সামান্য একটু জিরে, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে মিক্সি করে রাখা সোয়াবিনটা দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, তবে তার আগে আমি একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই হাতে ম্যাশ করে দিয়ে দেবো। এই আলুটা দেওয়াতেই এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি, আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম তার থেকে কিছুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর এখানে যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই জন্য আলাদা কোনো লঙ্কাই ব্যবহার করলাম না, মানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। এই সয়াবিনের মধ্যে আপনারা চাইলে কিন্তু বাদাম বা কাজু কিশমিশও ব্যবহার করতে পারেন, এতে করে খেতে আরও ভালো লাগবে। যেহেতু নিরামিষ পদ, সয়াবিনটাকে ভালোভাবে রেডি করে নিলাম। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। এদিকে সয়াবিনের পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু এখানে যে ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে এবার রেডি করে নেব। আর দেখুন কিছুক্ষণ রেখে দেওয়াতে কিন্তু অনেকটাই নরমও হয়ে গেছে। এবার এর থেকে কয়েকটা লেচি কাটবো। মোট কিন্তু এখানে সাতটা লেচি হয়েছে, সেগুলোকে গোল গোল করে নিয়েছি। এবার এক এক করে বেলে নেব। এখানে আমি তেল দিয়ে বেলছি, আপনারা চাইলে কিন্তু শুকনো আটা বা ময়দা দিয়েও বেলতে পারেন। আর এটাকে কিন্তু খুব মোটা করব না, পাতলা করেই বেলে নিলাম। এবার এখান থেকে আমি কিছুটা পুর নিচ্ছি, এই যে এটাকে মাঝখানে দিলাম। এবার এটাকে ভাঁজ করে নেব, তার জন্য এই যে এদিক থেকে একবার ভাঁজ করলাম, এদিক থেকে একবার, এবারে এদিক থেকে একটা দেব। আর যাতে ভাজার সময় কোনো অসুবিধা না হয় তার জন্য এই যে মোড়া মুখটা যদি নিচের দিকে রাখি তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো দেখুন প্যাটিস আকারেই কিন্তু আমি এটাকে এই যে রেডি করে নিয়েছি। দেখুন দেখতেও বেশ সুন্দর লাগছে না?
দেখুন এখানে যখন রান্না করতে আসি তখন কিন্তু বাইরে রোদ্দুর ছিল, তারপরে এত বৃষ্টি হচ্ছে যে আমার রান্নাঘর পুরো ভেসে গেছে, মানে চারিদিক থেকে জল ভরে যাচ্ছে, মানে হাওয়া হচ্ছে তো তার জন্য। আর বাইরে কিন্তু এখনো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো চলুন এখন কিন্তু এই প্যাটিস গুলোকে আমি ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু অনেকগুলো একসাথে ভাজা হয়ে যাবে। এক মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। দেখুন এই পিঠগুলো কত সুন্দর কালার এসছে। এগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। দেখুন অল্প তেলের মধ্যে কতগুলো একসাথে ভেজে নিলাম, আর ভাজাটাও কত সুন্দর হয়েছে দেখুন। আর পুরটা যেহেতু ভরা রয়েছে সেই জন্য একদম টইটুম্বুর হয়ে রয়েছে, দেখতেও দারুণ লাগছে। আশা করছি এটা খেতেও ভালো লাগবে।
আর এগুলো যে শুধু রান্না করে খেতে পারবেন এমনটা নয়, এগুলো কিন্তু স্ন্যাক্স হিসাবেও আপনারা সন্ধ্যের সময় চায়ের সাথে খাবেন, দারুণ লাগবে খেতে। একটু কেচাপ নিয়ে নেবেন আর এক পিস খেলেই কিন্তু ভালোভাবে পেট ভরে যাবে। এবার আমি রান্নাটা করব, তার জন্য কড়াইতে যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে অল্প একটু তেল দিয়ে দেবো। গ্রেভির কালারটা যাতে সুন্দর হয় তার জন্য তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যাতে পুড়ে না যায় তার জন্য কিন্তু আঁচটাকে এখন নিভিয়ে রেখেছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা জিরে, এলাচ আর দারচিনি, দু টুকরো তেজপাতা আর এক চিমটি হিং, যেহেতু এটা নিরামিষ তরকারি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচেরও একটু কম হলুদ গুঁড়ো। এবার যে মশলাটা আমি শিলনোড়াতে বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। মশলাটাকে প্রায় আড়াই থেকে তিন মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি আর কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। দিচ্ছি চিড়ে নেওয়া কয়েকটা কাঁচা লঙ্কা। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি সমস্ত কিছু দিয়ে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আর এখানে কিন্তু আমি টমেটোর পিসগুলো একটু বড় বড় দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আর এখানে টমেটো গুলো কিন্তু সম্পূর্ণ ঘেঁটে যায়নি। আমি চাইছিলাম যে এইরকম একটুখানি গোটা গোটা থাকুক, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে তার জন্য। তবে আপনারা চাইলে কিন্তু টমেটোটা পেস্ট করেও দিতে পারেন। তো চলুন, মশলা থেকে কিন্তু ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আপনারা চাইলে কিন্তু গরম জলও দিতে পারেন, গরম জল দিলে তরকারির টেস্টটাও ভালো আসে। আমি এখানে নর্মাল জলই ব্যবহার করছি। আমি এই বাটির এক বাটি জল দিলাম। দু মিনিট মতো গ্রেভিটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি গ্রেভির মধ্যে দেবো, তবে সবগুলো কিন্তু omlet দেবো না, কারণ এগুলো ভাজা হিসাবে আমরা দুই একটা খাবো, সেই জন্য আলাদা রেখে দিয়েছি। আর বাকি পাঁচটা কিন্তু গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে এক চামচ গরম মশলা দিয়ে দিয়েছিলাম, সেটা আর আপনাদের দেখানো হয়নি। তো আপনারাও কিন্তু গরম মশলাটা দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু এটা নিরামিষ তরকারি তার জন্য কিন্তু আমি এখানে মিষ্টি ব্যবহার করছি। আরো দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব, এতে করে কিন্তু এই omlet খুব সুন্দর নরম হবে আর খেতেও ভালো লাগবে। এই গ্রেভি যেটুকু দেখছেন না, এটাও কিন্তু অনেকটা টেনে যাবে, তো তার জন্য আমি এই অবস্থাতে কিন্তু নামিয়ে নেব। তবে তার আগে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি, আর যেহেতু এটা নিরামিষ তরকারি তার জন্য দেবো এক চামচ ঘি। রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর দেখলেন তো কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই রান্নাটা করা যায়। সত্যি যে কোনো নিরামিষ দিনে কিন্তু এরকম একটা পদ দারুণ লাগবে খেতে। আবার দেখবেন বাড়িতে যখন মাছ মাংস ডিম থাকবে না তখনও কিন্তু আপনারা এই রান্নাটা করে নিতে পারেন। এবার আমি একটা পাত্রে সার্ভ করে দেখাচ্ছি আপনাদের কতটা লোভনীয় হয়েছে এই নিরামিষ অমলেটের রেসিপিটা। এই দেখুন প্রত্যেকটা অমলেটই কিন্তু গোটা গোটা রয়েছে আর ভেতরে অসম্ভব সুন্দর টেস্টি একটা পুর। দেখুন পাঁচটা অমলেটেই কিন্তু পুরো থালাটাই ভরে গেল। এবার গ্রেভিটা দিচ্ছি।
একদম কম মশলাপাতিতে একদম ইউনিক একটা রেসিপি বানিয়ে দেখালাম। তো বন্ধুরা দেখতেই পেলেন একদম কম সময়ের মধ্যে একটা ইউনিক অমলেটের রেসিপি দেখালাম। আশা করছি এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যেহেতু এটা নিরামিষভাবে বানানো, তার জন্য কিন্তু সবাই বানিয়ে খেতে পারবেন। এবার যারা আমিষভাবে খেতে চান তারাও কিন্তু এটা খেতে পারবেন, কারণ ভেতরে যে সয়াবিনের পুরটা দিয়েছি সেটা আপনারা চাইলে চিকেনও দিতে পারেন কিংবা ডিমও দিতে পারেন। রান্নাটা একটা আর্ট, যেমন যার মন চায় ঠিক তেমন ভাবে যদি সাজিয়ে নেয় তাহলে কিন্তু সেই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।